সিলেটে কে থাকে তোর?
আছে, ওই যে চাচা টাইপের একজন আছে, তোর সম্পর্কে।
তাই তো জানি, কিন্তু ঢাকা নিয়ে এসে যে আবার সিলেটে গেলি তাই আর কি কোশ্চেন করলাম। দোস্ত এটা হচ্ছে আমার রুম।
বাহ, সুন্দর তো।
হুম।
ইয়ে, বাড়ির অন্য সব লোকজন কোথায়? কাউকে দেখলাম না যে?
আরে বেটা, এখন বাজে সকাল আটটা, এত সকালে কেউ ঘুম থেকে উঠবে এই ছুটির দিনে?
ও আচ্ছা, তা ঠিক।
শোন, আমার একটা জরুরি কাজ আছে দোস্ত, আমি বের হচ্ছি, তুই আমার রুমেই থাক। আর চাটা খেতে চাইলে ওই যে রান্নাঘর আছে, তুই বানিয়ে খাস। আমার একটু ঝামেলা আছে আজকে, বুঝছিস?
দোস্ত মানে ঠিক আছে, মানে আমি যে আসবো সেটা কি তোদের বাড়ির সবাই জানে?
উম, না দোস্ত, কাউকে কি কিছু বলা হয়নি, তুই টেনশন করিস না, আমি ফিরে এসে তোকে সবার সঙ্গে পরিচয় করে দিব। ওকে দোস্ত, ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ, তাড়াতাড়ি আসিস কিন্তু। কান্নাকার এটা বলা যেত।
এদিকে এসো। সোলেমান, সকাল সকাল এসে ভালো করেছো। আমাদের ড্রাইভার কি হয় তোমার?
জি
ও, চাটা এনে ভালো করেছো।
পেলাম তো, এখন থেকে এইটাই পরে থাকবো, ড্রেস কোট লুঙ্গি। দেখি লুঙ্গি পরা আমাকে কতদূর নিয়ে যায়।
বাবা, হ্যাঁ বাবা, কাজের লোক অন্তত রাখো প্লিজ, ভাল লাগে না এসব আর। বাবা, মোটর ডিজাইন বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি না, ওই যে সুলেমান, সুলেমান বানিয়েছে, বললাম না ড্রাইভার একটা লোক পাঠাবে, ওই বানিয়েছে।
ও তাই নাকি? তাহলে তুমি যাও, তাকে তাড়াতাড়ি বলো মোটরের পানিটা ছাড়তে আর সবার জন্য নাস্তা বানাতে।
আমি বলবো কেন, তুই যে বল, ওই রান্নাঘরে আছে।
আই, তুমি কি সোলেমান?
হয় আপা, হয়।
তুমি পানিটা তাড়াতাড়ি খেয়ে আমার সাথে আসো, আমি তোমাকে মোটরের সুইচটা দেখিয়ে দিই। তাড়াতাড়ি আসো পানি শেষ করে।
ও হয় হয় হয়, আইতেছি, আপনি আসবেন।
I Soleman.
এতক্ষণ লাগে? আচ্ছা শোনো, এটা হচ্ছে মোটরের সুইচ, প্রতিদিন তিন বেলা পানি।
হয়।
তুমি বরিশাল থেকে এসেছো তাই না?
হয়।
ড্রাইভার কি একই গ্রামে থাকো?
হয় হয় একই গ্রামে।
হুম, বুঝতে পেরেছি। শোনো, ব্রেকফাস্ট বানাও যাও।
ওকে।
ওকে ফোকে বলতে হবে না, তুমি হয় হয় বলো। It's an order, understood?
G understand.
কি?
পাকেন ঘরে তো ডিম মানে আন্ডা আছে মাত্র চারখান, তো এই চারখান আন্ডা দিয়ে তো আপনার এই কাটি কাটি শরীরটাকে আপনি রক্ষা করতে পারবেন না, পেটে তো পড়বে এককালে কবুতরের আদার।
ও, এত কথা তো তোমাকে বলতে বলিনি। তুমি একটা কাগজের মধ্যে লিখে ফেলো তোমার কি কি লাগবে, তারপর দারোয়ানকে দিয়ে দাও, সে সব কিছু এনে দিবে। সরো।
ইংরেজিতে লিখবো না, ইংরেজিতে লিখলে তো ধরা খেয়ে যাবো, বাংলায় লিখবো। ক্যালাবাস মনে হচ্ছে লাউ, বাংলায় তো ভুলে গেছি। বলবো তমাফা, আমি তো লেখাপড়ায় শিখি নাই, আমি কিভাবে জিনিসগুলো আনবো?
এই তোমা, এই তোর ভাই কই? সকালবেলা বেরিয়েছিল যারা, তাই না? নাস্তার কোনো ব্যবস্থাই নেই। বুয়া আসবে দুপুরে, সকালে কি খাবো?
মা, ড্রাইভারের গ্রামের বাড়ি থেকে একটা লোক এসেছে, সে বাবাকে নাস্তা বানিয়ে দিয়েছে, বাবা খাচ্ছে। এখন তুমিও তাকে যেয়ে বলো, সে বানিয়ে দিবে।
আসসালামু আলাইকুম আপনি।
এই, তোমাকে যে লিখতে বলেছিলাম তুমি কি লিখেছো?
না আভা, আপনার একটা কথা বলতে আমি ভুলে গেছি, মুই তো লেখাপড়া ওইভাবে জানি না আর কি, ভুলে গেছি পুরোটাই। ওই ক্লাস টু পর্যন্ত পড়ছিলাম, এরপর আব্বাই কলরায় মরে গেছে, এরপর পড়ালেখা ফরফিট হয়ে গেছে।
আচ্ছা শোনো, তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তুমি বাসা থেকে নিচে নামবে, গেট দিয়ে বের হয়ে গলির সামনে একদম সোজা চলে যাবে। যাওয়ার পর মোড়টার মধ্যে একটা মুদির দোকান আছে, ওখান থেকে মনে করে সবকিছু নিয়ে আসবে, ঠিক আছে? আমি তোমাকে টাকা দিচ্ছি, দাঁড়াও।
হয় আপনি কি দাও না?
কেন বুঝো না? আমি তো আমার মা হই।
ও আপনি মা হন, আপনারা দেখলে দিয়ে এককালে জুয়ান দেখায় মনে হয় আপনার জন্য আপন বই।
কথা কম।
হয় নো টক, বুঝবি বুঝবি।
আচ্ছা শোনো, টাকা নাও। অবশ্যই মনে করে ওয়াশিং পাউডার নিয়ে আসবে। Washing powder.
Powder হয় আনতেছে পাউডার। আপনি গো দোকানে টেলকম পাউডার আছে যেটা গায়ে দেয়? আছে। আর যেটা কাপড় দোয় যে ডিটারজেন্ট পাউডার এই আছে? আছে। থাকলে একটু একটু করে দেন।
আসছো?
আবার কিছু লই আসছি।
ভেরি গুড, সবকিছু এখন রেখে দাও।
ওই আপনি যেটা আনতে বলছেন এটা হচ্ছে এই যে পাউডার।
তোমার কি মাথা ঠিক আছে? আমি তোমাকে বলছি ওয়াশিং পাউডারের কথা, তুমি নিয়ে আসছো ট্যালকম পাউডার, এটা তো মানুষ গায়ে দেয়।
কাপড়েও কি আপনারা এই শহরের মাসে পাউডার দেন?
এই, তুমি এত স্টুপিড কেন বলো তো?
ওই ক্লাস টু পর্যন্ত পড়ছে, এবার পড়ালা সেই নাই। পরে গ্রামের রহমত ভাই আছে না, আরে বলছি রহমত ভাই মনে একটু লেখাপড়াটা শিখান, তো শিখাতে পারে নাই পুরোটা। এবারে তো ওই গানটা খালি আমি গাই,
কোন গানটা?
রহমত ভাই আমি নাম দস্তখত শিখতে চাই, কেউ যেন কোনোদিন বলতে না পারে আপনার ছাত্রের বিদ্যা নাই, রহমত ভাই।
ভাইয়া তুই কোথায় একটু বলবি প্লিজ? What? হসপিটালে? কেন? পা ভেঙেছিস কিভাবে, কখন? হ্যাঁ, তোর প্রবলেমটা কি একটু বল তো। তুই হসপিটালে পা ভেঙে বসে আছিস আর তুই তোর ফ্রেন্ডের খবর নিচ্ছিস। রেস্ট কর, ফোন রাখ।
কি হয়েছে?
না না না, গাড়ি ঠিক আছে, গাড়ির কিচ্ছু হয় নাই, ভাইয়ার খালি পায়ে সমস্যা হয়েছে। ভাইয়া ঠিক আছে।
আল্লাহ বাঁচাইছে। এই ছেলে, পরোটা বানাতে পারো?
হ্যাঁ।
মা, এতদিন কাজের লোক ছিল না, সমস্যা নাই, বাইরের খাবার খাইছে, কিন্তু আজকে তো কাজের লোক আসছে নাকি? কিন্তু বানালো এটা কি? বানায় তো নি, সে বাইরে থেকে আবার এটা কিনে নিয়ে এসেছে।
সোলেমান, এই সোলেমান,
কিন্তু
তোমাকে না পরোটা বানাতে বললাম?
কি ওই মুই তো ওই পরোটার খামি বানাইতে পারি না, খামি দিতে হইলে অনেক জানাশোনা লাগে।
বুঝলাম তুমি বানাতে পারবে না, তো সেটা আমাদেরকে বলবে তো। বাইরে থেকে এটা কিনে আনা দরকার কি ছিল?
আপনার কেটে গেছে বাড়িতে আনছে তো মুই আনছি।
কি
হ্যাঁ
তুমি পাস্তা বানিয়েছো? দুপুরে কি খাবে?
আপনি যেটা খাচ্ছেন হেঁটেই খাও, কি খাইবেন?
স্টেক। তুমি স্টেকও বানাতে পারো?
চেষ্টা করতে পারি আর কি, যদি আমি ব্যবহার কিছু পারি, ওই যে আস্তা মানুষ বাধা ছাড়া ব্যবহার কিছু বাজছে আপনার সামনে আদর করে দিতে পারবো।
স্টেক স্টেক হয় হয় হয়, যাও যাও।
তো মাপি আমরা এখন কোনখানে মানে কমে যাইতে আছি?
আমার খালার বাসায়।
এই
হুম, পাশের গলিতেই।
ও
কেমন আছিস? কিন্তু তোর কি হয়েছে বলতো?
বাবা বলেছে আমার আর অঙ্ক করতে হবে না, আমি নাকি বান্দর, ছোট্ট বান্দর।
এই কথা তোর বাবা বলেছে? কই তোর বাবা? তুই বয়, আয় সরো।
অঙ্ক মিলছে না দেখি।
এইটা দেখো, এই প্লাস।
খালু কি বলছো?
মিন্টুকে মিন্টুকে আমি কি বললাম?
তুমি ওকে বান্দর বলো নাই?
একটা বান্দর। এই বান্দরের কি মানসিক বিকাশ আছে? এসব মিডিয়ার সৃষ্টি।
খালু, আমি তোমার বাসাতেই আর আসবো না, উল্টা পাল্টা কথাবার্তা।
এই যা, না আসিস।
পড়তে পড়তে একটা গানাই গেছে না।
অঙ্ক করছিস না কেন? অঙ্ক তো শেষ। Very good. Pasta খেয়েছিস? I, okay পাস্তাটা দাও। শুন, এখানে এক বক্স পাস্তা আছে, সব তুই খাবি, তোর বাপকে এক চামচও দিবে না, ঠিক আছে? তোর মা আসলে বলবি আমরা এসেছিলাম, ঠিক আছে? এই চলো।
এই চলো, এই চলো।
মা, কি হয়েছে? বাবা?
আমি বাড়ির মালিক, বুঝো নাই? বুঝাইয়া দিমু। এই লুঙ্গি ম্যান, তুমি খাড়ায় আছো কেন? তুমি কেডা? যাও চা নিয়ে আসো। কি মাইয়া, তোমার নাম কি?
আই চুপ! আপনি কে?
তোমার দেখি নামও নাই, মাথায় মেধাও নাই। একটু আগেই তো কইলাম।
Shut up! আপনি কথা বেশি বলেন, বাট তার চেয়ে বেশি ফালতু কথা বেশি বলেন। স্টুপিড।
সুন্দর চা বানাইছো তো লুঙ্গি ম্যান। লুঙ্গি ম্যান, এখন থেকে তুমি আমার লোক। এই বাড়ির সমস্ত কিছু এখন আমার নামে, তুমিও আমার নামে।
হয়।
শোনো, তুমি তোমার ম্যাডাম রে বলে আসো, বাড়ির মালিক তারা ডাকছে, যাও।
কি?
তামাফা, আপনাকে আপনাকে বোলাইতে আছে, বোলায়।
কে?
ওই যে নতুন বাড়িওয়ালা আইছে না, সে নাকি নিজেকে দেখাবে, আপনাকেও দেখবে।
তুমি যাও, যাও তো বাইরে, আমার রুম থেকে বেরো, বাইরে ঘুরো।
হ্যাঁ, কমু কি
তোমায় তো কিছু বলতে বলি নাই, তুমি বাইরে হও তো রুম থেকে যাও। আরে বাইরে হও না।
হয়।
এই ম্যাডাম কি কইলো?
ম্যাডাম যেটা কইছে এটা কইতে তো মোর শরম করতে আছে, আপনি মাইন্ড করতে পারেন।
আরে দে বেটা দে, মাইয়া মানুষের মন কখন যে কি দিতে চায়। মাইয়া মানুষ যাই দিতে চায় হাত পেতে নিতে হয়, ফিরিয়ে দিতে হয় না। দে।
বুঝেন কি হল বুঝতে পারতেছি না, দিমু।
আরে বেটা দে,
আমি কইছে জিনিসটা দিতে হইলে যারে দিবি আর চোখটা যেন বন্ধ থাকে।
আরে দে বেটা দে।
হ্যাঁ বোঝেন, একটু বোঝেন, মেলবেন না কিন্তু।
আমার বাড়িতে আমাকে অপমান, চাকরকে অপমান, সি।
বল, আপনি তো দাবি করতে আছেন এই বাড়িটা আপনার, হুম, আপনি এই বাড়ির মালিক, তাহলে প্রমাণ নাকি যে আপনি যে মালিকটা?
প্রমাণ এই যে, এই যে দলিল, এই দেখো, এই যে দলিল,
আচ্ছা, আমনের যে এটা দলিল আর আপনি যে সাক্ষী,
এই যে দেখো, এটা আমি সাক্ষী, এই যে আমার সিগনেচার।
এটা আপনি সিগনেচার?
হ্যাঁ, এটা আমার সিগনেচার।
না, এটা আমার বিশ্বাস হয় না। এত মোটা মানুষের এত সেয়ন সাইন কেমনে হয়, এটা আমার বিশ্বাসই হয় না। এই সাইনটা যে আপনি, এটা প্রমাণ আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
হ্যাঁ না ভাই, এটা তো আপনার সাইন।
হুম,
এই যে দলিলটা আছে, এখানে চমৎকার করে এই সাইড দিয়ে একটা সাইন করেন, সাইনটা মিলে দেবেন।
কেন আমি সাইন করবো দলিলের মধ্যে?
আরে মেয়েটা আপনি মোটা মানুষ আছে, মাথায় বুদ্ধি কম থাকে, বোঝেন না আপনি? আপনি তো কইতে আছেন সাইনটা আপনি, এটা মিলান, সাইন দিয়ে মিলাই দেখি আছে এটা, এন দেন, সাইন দেন।
হ্যাঁ, এটা আমার। এই যে মিলাই এলো না আপনি সাইন।
আচ্ছা ঠিক আছে। এরপর মনে করেন আমিও একটা, না এখানে আমিও একটা সাইন দিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে আপনি করেন কি, এই জায়গায় এই জায়গায় বরাবর আলাদা সাইন দেন, সাইন দেন।
এটা আমার।
আচ্ছা ঠিক আছে, বিশ বার সাইন দেবো তো, আর কি দেন তাহলে দেখি মিলে নেই।
আরে আমি সাইন আপনি মিলাই দেখেন, এটা আমার সাইন।
আচ্ছা আপনি এখন এখানে একটা সাইন দেন সাক্ষী হিসাবে। এখন ঘটনাটা কি দাঁড়াইলে? ঘটনাটা দাঁড়াইলে সাক্ষী হিসাবে সাইন দিলেন আপনি আর আমি, আর উনি হচ্ছে মালিক হিসাবে সাইন দিচ্ছে না, সাদা সাইন দিচ্ছে।
হ্যাঁ
এখন মাশাআল্লাহ সুন্দর করে দলিলটা লেখা, এই দলিলটা ওই শাশি আম্মার নামে সুন্দর করে লিখে দিয়ে দেন যে বাড়িতে আনলে।
হ্যাঁ।
দলিলে সাইন বলছো কি, এখন যদি জামা প্যান্টটা রাখতে চাও তাহলে সুন্দর করিয়া এনে বসো, আর নাইলে সুন্দর চমৎকার করিয়া তোমার জামা প্যান্ট খুললে তোমার শরীরের মধ্যে এই যে কলম আছে, এই কলম দিয়ে সুন্দর সাইন দিয়ে দিলাম। কি করবা তুমি কও? হ্যাঁ কি করবা কও? কি করবি কা?
So sweet, so nice of you. Aunty, আন্টি আমি তো আসলে আসা যাওয়ার মধ্যেই থাকি।
তুমি কবে যাচ্ছ বাবা?
বাবা, তুমি কি লন্ডনেই থেকে যাবে?
আঙ্কেল, উইদাউট my concern, আমার ড্যাড যেটা করছে সেটা হচ্ছে লন্ডনের লিভারপুল সিটির দুই নম্বর রোডের বাসাটাই আমার। আর ওখানে
তোমার বাবা যেন লন্ডনে কি করেন, মানে কোন ইউনিভার্সিটিতে পড়ান?
উনি এক এক সময় এক এক ইউনিভার্সিটিতে লেকচার দিয়া বেড়ান।
এই বেটা, এই আপনি খারাপ, এই আপনি কথা বলবেন না। ওনাকে আমি কয়েকটা প্রশ্ন করব, উনি প্রশ্ন যদি সঠিক জবাব দিতে পারে তাহলে ওনার সাথে কথা হবে। আপনি সরেন তো একটু। আর আপনি সরেন তো।
এম এ, আপনি ইংল্যান্ডে কোন নামে থাকেন?
ম্যানচেস্টার সিটির লিভারপুলের পাশে।
ম্যানচেস্টার সিটি আর লিভারপুল। তুই আবার ইংল্যান্ড ছিল হালার পোহালা এককালে কাঁচা দিছি একটা গলা চিপে মারিলাম তো। আরে আপনি চুপ থাকেন। এই একটা গুগল করো, কেউ যদি তোমাকে বুঝায় যে গুলিস্তান আর হাতিরঝিল দুইটা পাশাপাশি, তাহলে কেমন লাগবে?
This man is getting
এবারে তুই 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 কোন জায়গা থাকো? আবার আবার ক, আবার ক।
সুলাইমান চুপ করো।
কোন ইউনিভার্সিটি পড়ে? বাপের নাম কি? বাপের কোন ইউনিভার্সিটি পড়ায়?
ম্যানচেস্টার সিটির লিভারপুল ইউনিভার্সিটিতে
আল্লাহ আল্লাহ
সুলাইমান,
ফুটবল
এই ফুড লাইফ মানে এই এই হালার ফালা, ও আমার ইস ইংল্যান্ড সিনাই এসে পাইছেন কথা বলা মানে পাইছেন।
তোমরা আজ এক সারাদিনে একবার আমাকে দেখতে গেলে না, তাই নিজে তোমাদের দেখতে এলাম।
তোকে দেখতে যাব কি? বাড়িতে সারাদিন কি যে ঘটনা ঘটছে। একজন আসছে বাড়ি দখল করতে, আরেকজন হলো ইংল্যান্ডের বাড়িওয়ালা। উফ,
কে ইংল্যান্ডের বাড়ি এলাম? সুলাইমানের কথা বলছো? তোমাদের তো বলাই হয়নি মা, ও আজই ইংল্যান্ড থেকে সরাসরি সিলেট এসেছে, আর ওখান থেকে লাগেজ টাগেজ রেখে এক কাপড়ে সোজা ঢাকা।
এক কাপড়ে না, সাথে আরো কাপড় চোপড় ছিল। হাতাতে গিয়ে দেখি ওখানে কোনো কাপড় চোপড় নেই।
মানে সুলেমান কি আমাদের ড্রাইভারের আত্মীয় না?
কি উল্টা পাল্টা বলছিস? সুলাইমান আমাদের ড্রাইভার আত্মীয় হবে কেন?
আজ না সুলেমান নামে একজন কেয়ারটেকার আসার কথা?
জানি না, আমি কিছু জানি না। সুলাইমান আমার বন্ধু, ও লন্ডনের অক্সফোর্ড ইউনিভার্সিটি ইকোনমিক্স এর প্রফেসর।
প্রফেসর লেকচার।
তো আমাদের কেয়ারটেকার সুলেমান না?
আমি তো তোমাদের কোনো কথাই কিছু বুঝতে পারছি না।
আর একবার আমি বলছি আমি বলছি ব্লেজারটা খুলে লুঙ্গিটা পরলাম, আর আমি সঙ্গে সঙ্গে সুলাইমান থেকে হয়ে গেলাম সুলেমান।
I'm really sorry. না, আপনি একজন টিচার, আর আমি আপনাকে তুমি তুমি করে বলেছি, আপনার গায়ে হাত তুলেছি, প্লিজ কিছু মনে করবেন না।
আমি কিচ্ছু মনে করিনি। আমি আমার পোশাকটা চেঞ্জ করলাম, সঙ্গে সঙ্গে একটা অন্য মানুষ হয়ে গেলাম।
বাই the way, আপনি আহ, কোন সাবজেক্ট পড়ান?
আমি ইকোনমিক্সে পড়াই।
ইকোনমিক্স? আমিও ইকোনমিক্স।
কি পড়াও?
না, কিভাবে পড়াবো, পড়তেই তো পারি না,
এটা তো খুব বাজে একটা কথা।
তাই না? দেখুন, আপনি একজন টিচার, ডেফিনেটলি ভালো টিচারই হবেন। আপনার সাবজেক্টের একজন স্টুডেন্ট এত খারাপ করছে, আপনার কি তাকে ফেলে চলে যাওয়া উচিত হবে?
না, মনে হচ্ছে ঠিক হবে না।